হল ভিত্তিক আমাদের শপথ অনুষ্ঠান, আমাদের যে কেন্দ্রের যে সিরিয়াল ছিল সেই কেন্দ্রের সিরিয়াল অনুযায়ী অনুষ্ঠিত হবে। আমরা স্টেজে আসন সংকুলন হওয়ার কারণে সবাইকে আমরা একসাথে মানে স্টেজে নিতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। আমরা এক এক হলের প্রভোস্ট সম্মানিত রিটার্নিং অফিসারকে আমরা মঞ্চে আসার জন্য আহ্বান করব এবং তারা তার নির্বাচিত হল সংসদের প্রতিনিধিদেরকে শপথ বাক্য পাঠ করাবেন। আমি প্রথমেই আমাদের মন্নুজান হলের ম্যাডামকে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি। প্রফেসর ডক্টর আসিয়া খাতুনকে প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি। আমাদের কেন্দ্রীয় আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর নির্বাচিত প্রতিনিধিদের শপথ অনুষ্ঠান শেষের দিকে আপনারা দেখছেন। মাননীয় উপাচার্য উপাচার্য দ্বয় তারা নির্বাচিত প্রতিনিধিদের সাথে মত বিনিময় করছেন, কুশল বিনিময় করছেন, তাদেরকে স্বাগত জানাচ্ছেন। আমরা একটি আনন্দ ঘন পরিবেশে বর্তমানে আমরা রয়েছি। আমরা মনে হয় করতালি দিয়ে এই মুহূর্তটিকে আমরা সবাই স্বাগত জানাতে পারি। সম্মানিত সুধী মণ্ডলী।
আমি আমার নির্ধারিত কর্তব্যভার আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সাথে পালন করব। আমি আইন অনুযায়ী সব রকম গোপনীয়তার শর্ত প্রতিপালনে আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করব। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রচলিত আইন ও নিয়ম নীতি যথাযথভাবে মেনে চলব। রাকসু গঠনতন্ত্র অনুযায়ী আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থসহ সকল কিছুর ঊর্ধ্বে স্থান দিব। আমি বাংলাদেশ রাষ্ট্র ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও নিয়ম নীতি বহির্ভূত কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।